আল্লাহ মানুষকে এমনভাবেই সৃষ্টি করেছেন, প্রিয় মানুষকে ছেড়ে থাকা বড়ই কষ্টের। একে অপরের প্রতি ভালোবাসা, মমতা আর টান অনুভব করবেই। কোরআনে কারিমে আল্লাহ বলেন, তার নিদর্শনসমূহের মধ্যে একটি হচ্ছে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীগণকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। সূরা রোম আয়াত একুশ। অতএব প্রিয়জনের থেকে দূরে থাকা মানেই সেই শান্তি থেকে দূরে থাকা। তাই ইসলামে আমাদের শিখিয়েছে প্রিয় মানুষকে অবহেলা নয়, বরং যত্ন, দোয়া ও ভালোবাসার বন্ধনে বেঁধে রাখতে হবে।
কখনো কখনো।
পরিস্থিতির কারণে প্রিয় মানুষকে ছেড়ে থাকতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার পরিবারের কাছে সর্বোত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন।